এখন আর বরিশালবাসীকে সমুদ্রের মাছ কাঁকড়া খাওয়ার জন্য কুয়াকাটা কক্সবাজার যেতে হবে না। বরিশালের ভাইরাল মিনি কুয়াকাটায় গেলে খেতে পারবেন এই সুস্বাদু খাবার। আমরা অনেকেই শহরের চার দেয়ালে থেকে ক্লান্ত, যাচ্ছি প্রকৃতির মাঝে একটা বিকেল হারিয়ে যেতে, যেখানে থাকবে না কোনো কোলাহল, যেখানে শুধু থাকবে প্রকৃতির শীতল বাতাস আর সাথে থাকবে প্রিয় মানুষ।
তো
তাই আজকে আপনাদের নিয়ে চলে আসলাম বরিশালের ভাইরাল একটি দর্শনীয় স্থানে, যেখানে বিকেল হলেই শত শত মানুষ সুন্দর একটি বিকেল কাটানোর জন্য ঘুরতে আসে। তাই আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব বরিশালের এই ভাইরাল মিনি কুয়াকাটায় গেলে আপনি কি কি দেখতে পারবেন, এই জায়গার খাবারের দাম ও কোয়ালিটি কেমন, তার পাশাপাশি এই জায়গায় গেলে আপনি কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন। তো চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, আমি রিয়াদ। আর আজকের এই ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো বরিশালের নতুন একটি ভাইরাল জায়গা। আর এই জায়গাটিকে মানুষ ভালোবাসে নাম দিয়েছে বরিশালের মিনি কুয়াকাটা। এক পাশে সৌন্দর্যময় সন্ধ্যা নদী, আর সেই নদীর পাশ ঘিরেই বানানো হয়েছে বিশাল বড় এক রাস্তা। পরন্ত বিকেলবেলা সূর্যমামা যখন ঘুমাতে যায় তখনই এই জায়গার আসল সৌন্দর্য ফুটে ওঠে। আর সব থেকে যে ভালো লাগার বিষয় সেটা হচ্ছে আপনি এখানে বসেই সূর্যাস্ত দেখতে পারবেন, তার সাথে নদীর শীতল বাতাস আপনার মনকে ছুঁয়ে যাবে। আর এই জায়গাটা যেমন সুন্দর তেমনই সুন্দর এই জায়গার রেস্টুরেন্ট গুলো। তো চলুন এই জায়গার রেস্টুরেন্ট গুলো দেখতে কেমন সেটাই আপনাদের দেখাই। আপনি যদি সকালবেলা এই জায়গায় ঘুরতে যান তাহলে কিন্তু এই জায়গার আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। এই জায়গার আসল সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই সন্ধ্যার আগ মুহূর্তে যেতে হবে, কারণ শুধুমাত্র সেই সময় নদীর সৌন্দর্যময় ভিউটা আপনারা পাবেন। আপনি জাস্ট একবার চিন্তা করেন, আপনি এভাবে দাঁড়িয়ে রয়েছেন, সামনে বিশাল বড় নদী, তার সাথে আরো রয়েছে নদীর শীতল বাতাস। আর আমার ভালোবাসার মানুষদের ছোট্ট একটি কথা জানাতে চাই, এখন থেকে আপনারা আমার কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট টি শার্ট কিনতে পারবেন। আর আমি যেহেতু নতুন শুরু করেছি সেজন্য আপনাদের জন্য থাকছে স্পেশাল অফার, প্রতি পিস শার্ট মাত্র চারশো পঞ্চাশ টাকা। তাই দেরি না করে শার্টের কালেকশন দেখতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন অথবা আমার এই রিয়াদ ব্লগস পেজে মেসেজ দিন। আশা করবো আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সো এখন আবার ভিডিওতে চলে আসি। আর এই জায়গার প্রত্যেকটি রেস্টুরেন্টে বসে কিন্তু আপনি খুব সুন্দর নদীর ভিউ পাবেন। আর এই জায়গার সাথে বরিশালের তিরিশ গোডাউনের কিন্তু মিল পাবে। আমার মতে বরিশালের তিরিশ গোডাউনের থেকে সুন্দর হচ্ছে এই জায়গা। তারপর হচ্ছে ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে যায়। তারপর খাওয়া দাওয়া করার জন্য চলে যাই বিএফসি রেস্টুরেন্টে। আমি শুনেছি বিএফসি রেস্টুরেন্টে নাকি সামুদ্রিক মাছ কাঁকড়া পাওয়া যায়। তারপর হচ্ছে আমি তাদের কাছ থেকে পছন্দের কিছু খাবার অর্ডার করে ফেলি। আর অর্ডার করার বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু খাবার আমার সামনে চলে আসে। আর তারা নাকি অর্ডার করার পরে সব খাবার বানিয়ে দেয়, সেজন্য একটু সময় বেশি লাগে। আমি যেহেতু এখানে খাবারের স্বাদ কিরকমের সেটার আইডিয়া আপনাদের দিব, সেজন্য অনেকগুলো আইটেম অর্ডার করে ফেলি। প্রথমেই অর্ডার দিয়ে হচ্ছে রূপসাদা ফ্রাই। তার কারণ হচ্ছে সব জায়গায় দেখা যায় চিকেন ফ্রাই, বার্গার, পিৎজা এগুলো কিন্তু পাওয়া যায়, কিন্তু মাছ বারবিকিউ, মাছ ফ্রাই, কাঁকড়া ফ্রাই এগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায়। সেজন্য প্রথমেই হচ্ছে রূপসাদা ফ্রাইটা একটু ট্রাই করি। ভাবা যায় বরিশালের মিনি কুয়াকাটা এসে রূপসাদা ফ্রাই খাইতে পারতে। আর স্বাদ নিয়ে যদি বলি এক কথায় অসাধারণ। আপনি যদি নিজে একবার ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝবেন। আর আমি যদি একে একে সব খাবারের রিভিউ দিতে যাই সেক্ষেত্রে দেখা যাবে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আমার কাছে পার্সোনালি তিন চারটা খাবার কিন্তু খুবই ভালো লাগে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে রূপসাদা ফ্রাই, দুই নাম্বার হচ্ছে চিকেন চাপ, তিন নাম্বার হচ্ছে চিকেন বারবিকিউ তান্দুরি। আর তাদের পিৎজাটা মোটামুটি ভালোই ছিল। আমি যদি রেটিং দিই তাহলে দশে আট অবশ্যই দিব। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে জায়গাটা কোথায় ও কিভাবে আসবে। বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার বানারীপাড়া ফেরিঘাটে আসলে দেখতে পারবেন নদীর পাশে বিশাল এক রাস্তা বানানো। সেই রাস্তা ধরে একটু সামনে আসলেই কিন্তু পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকবে।